নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, আর সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর এই মুহূর্তে আবারও আরও একবার দাঁড়িয়ে রয়েছি আমরা হোটেল গোল্ডেন রিট্রিটে। হ্যাঁ, হোটেল গোল্ডেন রিট্রিটে এই কারণেই দাঁড়িয়ে রয়েছি, কিন্তু সামনেই রয়েছে আমাদের সবার খুশির ঈদ। আর এই খুশির ঈদে গোল্ডেন রিট্রিট কি চমক নিয়ে আসছে তা জানার জন্যই কিন্তু আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আর আমার সাথে রয়েছে হোটেল গোল্ডেন রিট্রিটের জেনারেল ম্যানেজার সৈকত বরাত। নমস্কার।
নমস্কার, আপনাদের টিভি চব্বিশ বাংলার মাধ্যমে সমগ্র মুর্শিদাবাদবাসীকে এই আগত খুশির ঈদের আগাম শুভেচ্ছা। তো যেরম সবাই জানেন, মুর্শিদাবাদবাসী তথা পশ্চিমবঙ্গবাসী এখন জেনে গেছেন, প্রতিটা উৎসবে গোল্ডেন রিট্রিট কিছু না কিছু উপহারের ডালি রেখে থাকে তার সব বিলাভেড গেস্টের জন্যে। তো এই আসন্ন ঈদও তার ব্যতিক্রম নয়। তো এই ঈদেতে আমাদের চমক হচ্ছে এই যে ঈদের বিরিয়ানি, ঈদের খুশির ঈদের যে নানা রকম পদ আছে, যেমন হালিম, নানা রকম মিঠাই, নানা রকম ডেজার্ট, সেগুলো আমাদের যে গোল্ডেন ডিলাইট, যে অফিস সার্ভিসেস বা হোম সার্ভিসেস আছে, সেগুলো দিয়ে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেওয়া with a very reasonable price. এবং তাছাড়াও আমাদের যে speciality fine dining restaurant Zafran, সেখানে থাকছে এক্সক্লুসিভ ঈদের মেনু। তাতে যেমন থাকছে নানা ধরনের বিরিয়ানি, নানা ধরনের কাবাব, গোস্ত প্রিপারেশন, সঙ্গে থাকছে বিভিন্ন ধরনের নবাবী শরবতের আস্বাদন, সঙ্গে থাকছে নানা রকমের ডেজার্ট, এবং যাতে থাকছে ওই নবাবী লখনৌই হায়দ্রাবাদি ঘরানার ছোঁয়া। তো এই সব কিছু নিয়ে এবারের ঈদ কিন্তু গোল্ডেন রিট্রিটে একদম জমজমাট। এবং শুধু তাই নয়, ঈদের পরে যেই বর্ষা স্নাত হয়ে উঠছে মুর্শিদাবাদ, তাতে ইলিশের গন্ধ আসতে শুরু করেছে। তো সেটা ক্রমশ প্রকাশ্য। তা একটু এই যুদ্ধের আবহে আরেকটা যুদ্ধ লাগতে চলেছে গোল্ডেন রিট্রিটে, সেটা ক্রমশ প্রকাশ্য। আর কিছুদিনের মধ্যে আপনি জানতে পারবেন যে ব্যাপারটা কী হতে চলেছে।
আমি সৈকতবাবুর কথাকেই টেনে নিয়ে বলছি যে উনি যে যুদ্ধের কথা বলেন, আমার কিন্তু পেটে যুদ্ধ লেগে যাচ্ছে, কারণ সামনেই খুশির ঈদ, আর খুশির ঈদে আমরা পেতে চলেছি ওনার কথা অনুযায়ী প্রচুর রকম খাবারের সম্ভার। আর ঠিক তার পাশাপাশি সামনেই আসতে চলেছে ইলিশ মরশুম, আর ইলিশ মরশুম নিয়েও কিন্তু ওনাদের একটা বেশ বড় সড়ো প্ল্যান রয়েছে। আর সবটাই জানতে থাকুন আমাদের সাথে। আমরা বাইরে দাঁড়িয়ে কথা বলছি, আর হেসেল থেকে আমি কিন্তু নাকে একটা গন্ধ সুভাষ পাচ্ছি।
হুম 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 হ্যাঁ, সেই বিরিয়ানির যে দম বিরিয়ানির সুঘ্রাণ, আর যে আমাদের হালুয়াইরা, নবাবী হালুয়াইরা যে মিষ্টি পাকওয়ান শুরু করেছে বা হালিমে যে পাক পড়েছে, চলুন দেখা যাক হেসেলে শেফরা কি করছে।
তবে আর দেরি না করে একদম সেই পথেই যাওয়া যাক,
তো আমরা এবারে শেফেদের অ্যাসিস্ট্যান্ট নিয়ে নেবো যে তারা ঈদের এই পাকওয়ানগুলোকে কেরমভাবে শোকেস করছে। তো চলুন যাওয়া যাক জাফরানে।
চলুন।
হেসেল থেকে এই মুহূর্তে আমার কাছে কিন্তু সামনের টেবিলে সদ্য হাজির হয়েছে ঈদ স্পেশাল খাবার দাবার। কি রয়েছে স্পেশালিটি আর কোনটা কি বিষয় সমস্ত ডিটেলস আমাদেরকে জানাবেন। আমাদের সাথে রয়েছে এই মুহূর্তে শেফ লালন ঘোষ। নমস্কার শেফ।
নমস্কার।
সামনেই ঈদ, আর ঈদের জন্য যে স্পেশাল আমার চোখের সামনে যা দেখতে পাচ্ছি, একটু আমাদের দর্শকদেরকে এই বিষয়ে যদি জানান।
আমি দেখুন, আমাদের বহরমপুরে স্পেশালি গোল্ডেন রিট্রিটের জাফরানে এভরি ফেস্টিভ্যাল কিছু না কিছু একটা স্পেশাল আমরা করেই থাকি।
একদম তাই, ঠিক,
তো সেভেন্থ জুন আমাদের বকরিদ, আর বকরিদ মানে হচ্ছে একটা মিটের সমাহার, মানে টোটালি আত্মীয় স্বজন বা রিলেটিভদের বাড়ি যা গিয়ে খাওয়া দাওয়া একটা ব্যাপার থাকে।
একদম তাই,
আর বকরিদ মানেই হচ্ছে মিট, মিট মানে হচ্ছে জাফরানের আমাদের সিগনেচার ডিশ বিরিয়ানি।
একদম।
অ্যান্ড ওর সাথে আছে আমাদের, আমরা এবার একটা কনসেপ্ট নিয়ে এসেছি, বেসিক্যালি একটা কম্বো।
আচ্ছা,
হুম, ওর সাথে আলাকার্ট তো আছেই, তো আমি একটু কম্বোটা এক্সপ্লেন করে দিই।
হুম হুম,
আমাদের একটা হচ্ছে চিকেন বিরিয়ানি আছে and chicken mutton korma, and ওর সাথে হালিম অ্যান্ড শিরমাল, অ্যান্ড ডেজার্ট হচ্ছে শির কোরমা।
আচ্ছা,
এটা হচ্ছে চিকেন বিরিয়ানির সাথে এটা।
এই কম্বোটা রয়েছে।
আর অ্যাকম্পানিমেন্ট আমাদের রায়তা অ্যান্ড লাচ্ছা অনিয়ন তো থাকে এটা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে নল্লি বিরিয়ানি। নল্লি বিরিয়ানি বেসিক্যালি আমাদের জাফরানের এটা সিগনেচার ডিশ। বিরিয়ানির ভ্যারাইটি আমাদের প্রচুর আছে, আমরা অনেক রকম ভ্যারাইটি দিই, বাট তার মধ্যে নল্লিটা হচ্ছে আমাদের সিগনেচার।
হুম, আচ্ছা,
মাটন বিরিয়ানির সাথে আছে মাটন বিরিয়ানি, যেমন চিকেন বিরিয়ানির সাথে আছে মাটন কোরমা, তেমনি মাটন বিরিয়ানির সাথে আছে আমাদের chicken korma and haleem and shirmal.
chicken
Haleem আর শিরমাল এটা হচ্ছে বেসিক্যালি হালিম ফ্রম হায়দ্রাবাদ, মানে লখনৌতেও হয় হালিম, বাট বেসিক্যালি হ্যাঁ বাট বেসিক্যালি হালিমের ব্যাকগ্রাউন্ড হচ্ছে হায়দ্রাবাদ, আর হালিম মানে হচ্ছে শিরমাল।
হ্যাঁ, লখনৌতে
তো ইয়ে এটা হচ্ছে হালিমের সাথে
এই কম্বিনেশনটা রয়েছে।
কম্বিনেশন।
এর পাশাপাশি আমি জানতে চাই যে এটা তো স্পেশালিটি রয়েছে, এছাড়াও জাফরানের যে সব সময়কার যে পছন্দের খাবারগুলো সেগুলো অ্যাভেলেবেল রয়েছে, আর এটার জন্য কি কোনো এক্সট্রা করে প্রিভিয়াস কোনো টেবিল বুকিং করার ব্যাপার রয়েছে কি, এটা একবার যদি জানান।
হ্যাঁ, তার মধ্যে হ্যাঁ অবশ্যই টেবিল বুকিং আমাদের এখানে বাই ফোনে হয়। আমাদের এখানে অনেক কাস্টমার আছে যারা হয়তো লাঞ্চ বা ডিনারের জন্য বুকিং, অ্যাডভান্স বুকিং করে দেয়। আর বেসিক্যালি এটা তো আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাচ্ছে, তো ওই সোর্স ওই রিসোর্সে ওরা বুক করতে পারবে।
আচ্ছা, তবে আমরা তো জেনেই নিলাম যে সামনেই ঈদ, আর ঈদের মধ্যে যেমন শেফ আমাদের বললেন ঈদ মানে কিন্তু একটা মিটের আলাদা স্পেশাল একটা ব্যাপার থাকছেই, আর সেটা কিন্তু আমি চোখের সামনে একদম দেখতে পাচ্ছি, আর তার সাথেও দেখতে পাচ্ছি আরও একটা প্ল্যাটার।
একদম
হ্যাঁ, এ
এটা এটা চেলো কাবাব, আপনারা সবাই জানেন চেলো কাবাব হচ্ছে it's Iranian national dish. আমাদের ইন্ডিয়াতে যতটা ফেমাস না ইরানে, ততটা ফেমাস আমাদের ইন্ডিয়াতে।
ঠিক তাই,
তো ইন্ডিয়াতে বলতে গেলে আমাদের বেঙ্গলে খুব ফেমাস, খুব ফেমাস।
বেঙ্গলে ভীষণ ফেমাস।
তো চেলো কাবাবটা হচ্ছে আমাদের জাফরানের একটা, কী বলবো, আমরা অনেক বেশ কিছুদিন আগে এটা লঞ্চ করেছিলাম। তো এটা আমাদের জাফরানে যে গেস্ট আসেন তাদের একটা স্পেশাল ডিম্যান্ড থাকে ফর চেলো কাবাব।
আচ্ছা, আর সেই চেলো কেবাব কিন্তু এখন একদমই জাফরানের হেসেল থেকে সোজা টেবিলে হাজির হয়েছে। আপনারা যখনই আসবেন অবশ্যই একবার করে ট্রাই করবেন। আর রইল ঈদের খাবার দাবার, সেটা তো আপনাদের সামনেই আমি দেখাতেই পারছি কি কি রয়েছে। এই স্বাদ উপভোগ করতে কিন্তু আপনাদের প্রত্যেককে আসতেই হবে। ঈদের দিন এই সমস্ত কিছুই অ্যাভেলেবেল হচ্ছে। তবে আর কিছু বলবেন?
এছাড়াও আমি একটু আলাকার্ট যে আমাদের রেগুলার মেনু যেটা আছে জাফরানের, তো স্পেশালি ঈদের দিন, বকরিদের দিন কিছু আলাকার্ট স্পেশাল অ্যাট্রাকশান আমরা রেখেছি বহরমপুরবাসীদের কাছে, বাসীদের জন্য।
আচ্ছা,
সেটা হচ্ছে আমরা কিছু ভ্যারাইটিস বিরিয়ানি থাকছে, তার মধ্যে একটা হচ্ছে মাটন ইয়াকনি বিরিয়ানি, হুম মাটন ইয়াকনি বিরিয়ানি থাকছে, তারপরে মোগলাই চিকেন টিক্কা বিরিয়ানি থাকছে, ওর সাথে কম্বিনেশন যেটা থাকছে মাটন বিরিয়ানির সাথে থাকছে চিকেন লগন কা মুর্গ, লগন কা মুর্গ অলসো ফ্রম হায়দ্রাবাদ, এবং মাটন চিকেন বিরিয়ানির সাথে থাকছে ভোপালি কোরমা, মাটন ভোপালি কোরমা।
আরও থাকছে। আচ্ছা আচ্ছা
এছাড়া আরও ডেজার্টে একটা নতুন ডিশ আমরা ঈদের দিন দিতে চলেছি, সেটা হচ্ছে যে শির এ নবাব।
আচ্ছা,
বেসিক্যালি এটা শির এ নবাব হচ্ছে মোগলাই ডেজার্ট, হ্যাঁ, ফ্রম লখনৌ। তো রোজ প্যাটেলস আমরা দেখি, বিশেষত রোজকে আমরা অন্য পারপাসে ইউজ করি, বাট আমরা ওটাকে খাবারে ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ, খাবারেও অনেক রকমভাবে ইউজ করা হয়।
তো বেসিক্যালি আমরা বাংলাতে ওটাকে রোজ প্যাটেল ক্ষীর বলতে পারি, না টোটালি রোজ প্যাটেল।
আচ্ছা, এই যে শেফ এতগুলো নাম বলেন খাবার, সত্যি কথা বলতে আমার তো কোনো আইডিয়াই নেই, কিন্তু সেগুলো আইডিয়া করতে হলে আপনাকে কিন্তু আসতে হবে হোটেল গোল্ডেন রিট্রিটে আমার মতো এই সমস্ত লাজবাব খাবারগুলোর স্বাদ গ্রহণ করতে। তবে দেরি না করে আজই ফোন তুলুন, আমাদের স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন, যোগাযোগ করে টেবিল অগ্রিম বুকিং করে রাখুন, কারণ আমার মনে হয় না যে অনেকটা দেরি করে ফেললে আমার মনে হয় মিস হয়ে যেতে পারে, তাই অগ্রিম বুকিংটা।
না, লজিজ ঈদ মানে হচ্ছে একটা লজিজ ফুড। তো লজিজ ফুডের জন্য ওয়েট না করে আমি বলবো আপনারা এখন থেকেই এখন থেকেই জাফরানে, গোল্ডেন রিট্রিট জাফরানে আপনারা ফোন ঘুমান এবং বুক করুন।
ঠিক, আমিও অপেক্ষা করছি, আপনারাও আসুন হোটেল গোল্ডেন রিট্রিটে এই মজাদার খাবারগুলোর টেস্ট নেওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে গোল্ডেন রিট্রিটে ঈদের দিন সারা দিন ব্যাপী।